So guys, Tripti Dimri. তো গাইস, যেমন কি আমরা জানি যে Tripti Dimri দুটো ওয়েব মুভিজ করেছিল, তো যার মধ্যে একটা ছিল বুলবুল আর আরেকটা ছিল কালা। তো গাইস, এই দুটো মুভি বা এই দুটো ওয়েব মুভি করার পর কিন্তু সে প্রশংসা পেয়েছিল, তাকে তার কাজকে অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছিল আর কাজগুলোও ভালো হয়েছিল, ঠিক আছে, বিশেষ করে তার কাজটা। তো গাইস, সে কিন্তু প্রশংসা আগেও পেয়েছিল, বাট ভাই এই যে মেন স্ট্রিমে যে তার প্রচার হলো, মেন স্ট্রিমে যে তার যে প্রশংসা হলো, তাকে যে অ্যাপ্রিসিয়েট করা হলো, সেটা কিন্তু অ্যানিমাল মুভিটার পরে। তো গাইস, অ্যানিমাল মুভিটার পরে কিন্তু তাকে একটা হিউজ লেভেলে অডিয়েন্স জানতে পারলো, তার একটা হিউজ দর্শক তৈরি হলো, তাকে অ্যাপ্রিসিয়েটও করা হলো, তার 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 যেটুকু রোল ছিল। I know that animal মুভিটাতে তার রোলটা খুবই ছোট ছিল। এবার অনেকে বলেছিল যে ভাই এই ক্যারেক্টারটার বা এই পার্টটার কোনো দরকারই ছিল না, ঠিক আছে, মুভিটায়। বাট ভাই আমি বলবো, দেখো দরকার তো ছিল, দরকার ছিল না বলাটা সেটা একটা ভুল হয়ে যাবে। কারণ ভাই দেখো, একটা ক্যারেক্টারের মধ্যে আলাদা আলাদা শেডস থাকে, ঠিক আছে। তো অ্যানিমালের যে রণবীরের যে ক্যারেক্টারটা ছিল, এটাও তার একটা শেড, তো ক্যারেক্টারেরই একটা পার্ট ছিল, তো এই ক্যারেক্টারটারও দরকার ছিল, ঠিক আছে। তো Tripti Dimri কিন্তু সেই ক্যারেক্টারটাকে তার 100% দিয়েছে, যদিও তার রোলটা ছোটো ছিল, বাট ভাই সে কিন্তু 100% দিয়েছিল। তো আমার তো বেশ ভালো লেগেছিলো। দেন গাইস, এই অ্যানিমাল মুভিটা করার পরে কিন্তু Tripti Dimriর আলাদা লেভেলেই ফ্যান বেস তৈরি হয়ে গেছে, মানে তার জন্য অপরচুনিটিস খুলে গেছে, ঠিক আছে। তার জন্যে আলাদা আলাদা অন্য অন্য নেক্সট আপকামিং মুভির জন্য তার দরজা খুলে গেছে। তো তাকে অনেকে নোটিস করেছে, এবার যেহেতু নোটিস করে ফেলেছে আর দেখতেও তাকে কিন্তু বেশ ভালো। তো গাইস, তো শোনা যাচ্ছে যে অনেক কটা মুভিতে কিন্তু সে কাজ করতে চলেছে, ঠিক আছে। তো তার মধ্যে দুটো সিকুয়েল মুভির মধ্যেও সে কাজ করছে, তো তার মধ্যেই একটা হচ্ছে ভুল ভুলাইয়া 3। তো গাইস, তোমাদেরকে জানিয়ে রাখি যে ভাই ভুল ভুলাইয়া 3-তে কিন্তু যেমনটা কি শোনা যাচ্ছে যে ভাই Tripti Dimriকে কিন্তু কাস্ট করা হচ্ছে, মানে লিডিং লেডি বলতে পারো, লাইক হিরোইন। দেন আমরা জানি যে ভাই ভুল ভুলাইয়া 3-তে কিন্তু মঞ্জুলিকাও রিটার্ন করছে। তো মঞ্জুলিকার চরিত্রটা কিন্তু সেই বিদ্যা বালানি প্লে করবে। দেন আমরা তো জানি সে কার্তিক আরিয়ান এখন এসে গেছে, তো কার্তিক আরিয়ানও প্লে করবে ভুল ভুলাইয়াতে, যে অক্ষয় কুমারের যে চরিত্রটা, লাইক অক্ষয় কুমারের জায়গায়। তো তো এই Tripti Dimriর জন্য কিন্তু ভাই অপরচুনিটিসের দরজা কিন্তু খুলে গেছে, ঠিক আছে। এবার তাকে অনেকেই তাকে কাস্ট করতে চাইছে, অনেকে তাকে তার মুভিতে নিতে চাইছে, কারণ ভাই অ্যানিমাল মুভিটার মধ্যে কিন্তু তার রোলটাকে অনেকে নোটিস করেছে, ঠিক আছে। লাইক ওই যে বলে না ভাবি টু, তো তাকে ভাই অনেকেই নোটিস করেছে। তার ওই বোল্ড যে সিনটা বলো বা বোল্ড what ever, যে বোল্ড চরিত্রটা অনেকে পছন্দ করেছে, ঠিক আছে। তো এটা নিয়ে অনেক মেমও হয়েছে, অনেক অনেক কিছু হাসি মজা নল হয়েছে। তো বেশ Tripti Dimriর জন্যে কিন্তু বলিউডের দরজা নেক্সট লেভেলে খুলে গেছে। এবার কিন্তু তার কাছে অপরচুনিটিসের পুরো ভরমার, ঠিক আছে। একের পর এক মুভি কিন্তু এবার সে পেতে চলেছে। বাট ভাই দেখা যাক সে এবার কী করে তার ক্যারিয়ারটা তৈরি করে বা তার আলাদা করে সে কি ছাপ ছেড়ে যেতে পারে প্রত্যেকটা মুভির মধ্যে, এবার সেটাই দেখার আছে, ঠিক আছে। অপরচুনিটিস তো সে পেয়ে গেছে, সুযোগ তো সে পেয়ে গেছে এবারে, কারণ যেহেতু সে তাকে মেন স্ট্রিমের মধ্যে একটা প্রচার দিয়ে দেওয়া হয়েছে। তো গাইস এবার সে মুভিজ তো পাবেই, ঠিক আছে। এবার এরপর কিন্তু আরও একটা সিকোয়েন্স সে করতে চলেছে, বাট ভাই সেটা নিয়ে আমি একটু একটু হিন্টস পেয়েছি, but I am not confirm. তো ভাই আমি এই মুহূর্তে সেই কথাটা বলবো না, বাট আমার মনে হচ্ছে সেটা তো হয়তো Tripti Dimriকে কাস্ট করা হবে, বাট এই মুহূর্তে ওই খবরটা কিন্তু কনফার্ম নয়। তো সেই কারণে আমি জানাতে চাইছি না তোমাদেরকে, যখন কনফার্ম হবে আমি অবশ্যই আপডেট দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো তোমরা জানাও কেমন হতে যাবে, মানে কেমন হবে ভুলভুলাইয়া 3টা। তো Tripti Dimri কি সেখানে শ্যুট করবে? আমার তো মনে হচ্ছে ভাই সে জাস্ট ফাটিয়ে দেবে, ঠিক আছে, মুভিটাকে। তাহলে সে কী হয়, বাকি কী আপডেটস আছে সেটা তো আগামীকালই দেখা যাবে, ঠিক আছে। তো এবার এটা কিন্তু পুরো যে 100% কনফার্ম তাও নয়, বাট এটা শোনা যাচ্ছে যে ভাই তাকেই কাস্ট করে নেওয়া হয়েছে। নাহলে সে কী হয়। তো যেহেতু মানে যেটা জানা যাচ্ছে যে ভাই এই মুভিটা কিন্তু, এই যে ভুলভুলাইয়া 3, এই মুভিটা কিন্তু আমাদের এই বছর দিওয়ালিতে আসতে পারে। তো বাকি দেখা যাক কী হয়, বাকি কী আপডেট আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.